নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলতে চলেছি স্বপ্নেতে আমরা কম বেশি কোনো না কোনো দেবদেবীর দর্শন পেয়ে থাকি। গভীর ঘুমের মধ্যে অনেকের স্বপ্ন আসে। কখনো স্বপ্নে ভালো ঘটনা বা ভালো জিনিস দেখা যায়, আবার কখনো তা ভয়ের হয়ে দাঁড়ায়। তবে ওই স্বপ্নগুলি শুভ না অশুভ এ বিষয়ে অনেক কম লোকেই জানেন। Samudra Shastra অনুযায়ী স্বপ্নে ভগবানের দেখা পাওয়া খুবই শুভ সংকেত। স্বপ্নে কোন কোন দেবদেবীর দর্শন মিললে ভবিষ্যতে তা প্রভাব পড়তে পারে। বন্ধুরা, আমাদের সকলের মনে ঈশ্বরের প্রতিমূর্তি রয়েছে। কিছু মানুষ তাদের স্বপ্নে ঈশ্বরকে দেখতে পান, এর অনেক অর্থ হতে পারে। তবে সাধারণত স্বপ্নে ভগবানের আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জেনে নিন স্বপ্নের মাধ্যমে ঈশ্বর আপনাকে কি কি সংকেত দিতে চান। তার আগে বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবে। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, রামের দর্শন। মর্যাদা পুরুষোত্তম ভগবান রামের দর্শন স্বপ্নে পাওয়া গেলে তা কোনো সফলতা পাওয়ার ইঙ্গিত। এটির অর্থ হল জীবন থেকে খুব দ্রুত সব সংকট কেটে যাবে, জীবনে সাফল্য আসতে চলেছে আপনাদের। বন্ধুরা, শিবলিঙ্গের দর্শন। শিবলিঙ্গের দেখা পাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এ ধরনের স্বপ্ন আসলে ভাববেন যে আপনার সব দুঃখ সমস্যা দূর হওয়ার সময় এসে গিয়েছে, মহাদেবের কৃপায় জীবনে সুখ আসতে চলেছে, এমনই মনে করা হয়। বন্ধুরা, মা লক্ষ্মীর দর্শন। এর অর্থ খুব শীঘ্রই খুশি আপনার জীবনের দরজায় কড়া নাড়তে চলেছে। আর্থিক লাভ হতে পারে, পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাওয়ার ইঙ্গিত দিয়ে থাকে এই সব স্বপ্ন। বন্ধুরা, মা দুর্গার দর্শন। যদি কোনো পরিবারের সদস্য দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন, তবে এই জাতীয় স্বপ্ন দেখা তার হঠাৎ সুস্থ হওয়ার ইঙ্গিত দেয়। মা দুর্গার কৃপায় জীবনে সুখ আসে, অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, দেবী সরস্বতীর দর্শন। স্বপ্নে বিদ্যার দেবী সরস্বতীর দর্শন শিক্ষা, পরীক্ষা এবং সাক্ষাৎকারের সাফল্যের এক শুভ লক্ষণ। চাকুরি প্রার্থীরা এমন স্বপ্ন দেখলে তার অর্থ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, ভগবান বিষ্ণুর দর্শন। স্বপ্নে যদি ভগবান বিষ্ণুর দর্শন পান তো বুঝবেন তা ভাগ্যোদয়ের সংকেত। এই স্বপ্নের অর্থ আপনার জীবন থেকে সব সমস্যা দূরে চলে যাবে, আপনি জীবনে সুখ পাবেন, হাতে অর্থ আসতে পারে এর ফলে। বন্ধুরা, ভগবান হনুমানের দর্শন। ভগবান হনুমান স্বপ্নে আসলে আপনি আপনার শত্রুদের ওপর জয়লাভ করতে পারার সংকেত। যদি কোনো মামলা নিয়ে বিবাদ চলছে, মামলা আদালতে রয়েছে, তো এটা আপনার জয়ের ইঙ্গিত হতে পারে।
বন্ধুরা, কৃষ্ণের দর্শন। স্বপ্নে শ্রীকৃষ্ণের দর্শন পাওয়াকে খুব শুভ বলে মনে করা হয়। এর অর্থ হল প্রেমের ক্ষেত্রে সাফল্য এবং এগিয়ে যাওয়ার ইঙ্গিত। এটি ব্যক্তিগত জীবনে আনন্দ পাওয়ার ইঙ্গিত। বন্ধুরা, মহাদেবের দর্শন। স্বপ্নে যদি ভগবান শিব বা মহাদেবকে দেখা হয় তাহলে তা সুস্বাস্থ্য এবং সফলতার ইঙ্গিত বহন করে। আপনি বা আপনার পরিবারের কেউ যদি বড় কোনো রোগে ভুগছেন তাহলে খুব তাড়াতাড়ি সেই রোগ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, মানুষরূপী মহাদেবকে দেখা। দেবাদিদেব মহাদেবকে যদি সাকার রূপে অর্থাৎ মানুষরূপে দেখা যায় তাহলে তা সমাজে মান সম্মান এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সংকেত। বন্ধুরা, শিব পার্বতীর একসাথে দেখলে তা সুখী জীবন এবং সুস্থ দাম্পত্য সম্পর্কের ইঙ্গিত বহন করে। বন্ধুরা, মা কালীর দর্শন। স্বপ্নে দেবী কালীকে দেখলে তা সাহস বৃদ্ধির সংকেত বহন করে। মানে যদি কোনো বিষয়ে ভয় থাকে তাহলে সাহসিকতার ইঙ্গিত দেয়। বন্ধুরা, কালী পূজা। স্বপ্নে কালী পুজো হতে বা করতে দেখলে সমাজে মান সম্মান বৃদ্ধির সাথে কোনো কাজে সফলতার ইঙ্গিত বার্তা বহন করে। বন্ধুরা, দেবী কালীর উগ্র মূর্তি। স্বপ্নে দেবী কালীর উগ্র মূর্তি দেখে যদি কেউ ভয় পেয়ে যায় তাহলে বুঝবেন তার কোনো কাজ সংশোধন করা দরকার। বন্ধুরা, মা কালীকে মন্দিরে দেখলে, স্বপ্নে যদি মা কালীকে মন্দিরে দেখেন তাহলে এই স্বপ্ন খুব ভালো স্বপ্ন হিসেবে বিবেচিত হয়। আপনার জীবনের সকল সমস্যা ভবিষ্যতে দূর হয়ে যাবে এবং আপনার জীবনে সুখ শান্তি বাড়বে। বন্ধুরা, রাধাকৃষ্ণ দেখা। যদি স্বপ্নে রাধাকৃষ্ণ মূর্তি বা সাকার রূপে রাধাকৃষ্ণকে দেখা হয় তাহলে তা প্রেম সম্পর্ক বা দাম্পত্য সম্পর্কে আরও গভীর করে তোলে। এই ধরনের মানুষেরা ব্যবসায় খুব উন্নতি করতে পারে এবং নিজের কথা বোঝাতে খুবই দক্ষ হন এরা। বন্ধুরা, শ্রীকৃষ্ণের মন্দির দর্শন। স্বপ্নে যদি শ্রীকৃষ্ণের মন্দির দেখে থাকেন তাহলে সেই স্বপ্নে মনে শান্তির ইঙ্গিত প্রদান করে। আপনার জীবন থেকে সকল অশান্তি দূর হতে চলেছে। বন্ধুরা, কৃষ্ণের বাঁশি বাজানো দেখা। স্বপ্নে শ্রীকৃষ্ণকে বাঁশি বাজাতে দেখলে সেই স্বপ্ন খুবই শুভ। যে ব্যক্তি এই স্বপ্ন দেখে থাকেন তিনি খুবই ভাগ্যবান বলে বিবেচিত হয়ে থাকে। তার জীবনে কখনো দারিদ্রতা দেখা যাবে না। বন্ধুরা, গণেশ ঠাকুর দর্শন। স্বপ্নে গণেশ ঠাকুর বা গণেশ মূর্তি দর্শন করলে বিদ্যা বুদ্ধিতে উন্নতি, ব্যবসায় উন্নতি এবং সম্পর্কে উন্নতি ঘটে।
বন্ধুরা, গণেশ পূজা দেখা। স্বপ্নে যদি গণেশের পূজা হতে বা করতে দেখেন তাহলে বুঝবেন অতীতের কোনো আটকে থাকা কাজে আপনি সফলতা লাভ করবেন। বন্ধুরা, গণেশকে মোদক খেতে দেখলে তা কি হয়? স্বপ্নে যদি শ্রী গণেশকে মোদক খাওয়া দেখেন তাহলে সেই স্বপ্ন অত্যন্ত শুভ। অনেক দিন ধরে যদি বাড়িতে কোনো অশান্তি চলছে বা কর্মক্ষেত্রে জটিলতা বাড়ছে, তাহলে এই স্বপ্ন সকল জটিলতা কাটানোর ইঙ্গিত বহন করে। সব অশান্তি কাটিয়ে ফিরে আসে সুখের সময়। বন্ধুরা, মা মনসার দর্শন। স্বপ্নে যদি মা মনসা বা মন্দিরে সর্প মূর্তি দর্শন করা হয় তাহলে তা আর্থিক উন্নতির সংকেত বহন করে। এই স্বপ্ন বিদ্যার্থীদের জন্য বিদ্যার্থে উন্নতির ইঙ্গিত প্রদান করে থাকে। বন্ধুরা, মা মনসার পূজা দেখা। স্বপ্নে যদি মা মনসার পূজা হতে বা করতে দেখেন তাহলে সেই স্বপ্ন খুবই শুভ। এই ধরনের স্বপ্ন দেখলে পারিবারিক অশান্তি দূর হবে। অনেক দিনের কোনো জটিল রোগের হাত থেকে মুক্তির ইঙ্গিত দিয়ে থাকে এই স্বপ্ন। বন্ধুরা, মা লক্ষ্মীর পেঁচা দর্শন। আপনি যদি মা লক্ষ্মীর পেঁচা স্বপ্নে দেখেন তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার উপর খুবই প্রসন্ন হয়েছেন। আপনি খুব শীঘ্রই মায়ের কৃপা লাভ করতে চলেছেন। বন্ধুরা, মা লক্ষ্মীর পূজা দেখা। স্বপ্নে মা লক্ষ্মীর পূজা হতে বা করতে দেখলে সেই স্বপ্ন ধনী হবার সংকেত বহন করে। আপনার সংসারে যদি টাকা পয়সার সমস্যা চলছে তাহলে আপনার সকল সমস্যা দূর হতে চলেছে। আপনার ঘরে প্রচুর অর্থ আসতে চলেছে। বন্ধুরা, মা সরস্বতীর মন্দির দর্শন। স্বপ্নে যদি আপনি মা সরস্বতীর মন্দির দেখেন এবং সেই মন্দিরে যদি অনেক লোক দেখেন তাহলে সেই স্বপ্ন হলো শান্তির প্রতীক। আপনার মনের সকল অসুস্থতা দূর হবে এবং আপনি কোনো কাজে সফলতা লাভ করবেন। বন্ধুরা, মা সরস্বতীর পূজার দর্শন। স্বপ্নে সরস্বতীর পূজা করতে বা হতে দেখলে বুঝবেন আপনার পড়াশোনাতে উন্নতি হতে চলেছে। আপনি যদি এখন বেকার আছেন তাহলে খুব তাড়াতাড়ি চাকুরি পেতে চলেছেন। বন্ধুরা, মা দুর্গার সিংহ দর্শন। স্বপ্নে যদি মা দুর্গার সিংহ দেখেন তাহলে সেই স্বপ্ন কোনো শত্রুর সঙ্গে লড়াই করে বিজয়ী হবার সংকেত দিয়ে থাকে। বন্ধুরা, দুর্গাপুজোর দর্শন। স্বপ্নে মা দুর্গার পূজা করতে বা হতে দেখলে সেই স্বপ্ন সম্পর্কে উন্নতি এবং পরিবারের সকল অশান্তি দূরীকরণের সংকেত দেয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমার এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।